দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রেমিটেন্সের উৎসে বড় রদবদল, আয় কমেছে সৌদি আরবে, বেড়েছে আমিরাতে। তীব্র গরমে কর্মক্ষমতা কমেছে খেটে খাওয়া মানুষের, কমে গেছে আয়ও। ভারতের টাঙ্গাইল শাড়ির জিআই নিবন্ধন বাতিলে আইনি প্রক্রিয়া শুরু, রসগোল্লাসহ ১৪ পণ্যের সনদ বিতরণ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রবাসী আয় বা রেমিটেন্সের উৎসে বড় রদবদল এসেছে। বেশি কর্মী থাকে এমন দেশগুলো থেকে রেমিটেন্স আসার পরিমাণ কমে গেছে। আবার যেখানে বাংলাদেশিদের সংখ্যা কম সেখান থেকে প্রবাসী আয়ের প্রবাহ বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, বাড়তি লাভের আশায় কয়েক হাত ঘুরে রেমিটেন্স পাঠানোর কারণে এমন প্রবণতা দেখা দিয়েছে। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
দেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম বড় উৎস রেমিটেন্স বা প্রবাসীদের পাঠানো অর্থ। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সর্বশেষ মার্চ মাসে এমন আয় এসেছে ১৯৯ কোটি ডলার, যা ২০২২-২৩ অর্থবছরের একই সময়ের তুলনায় ১.৫% মতো কম। আর চলতি অর্থবছরের প্রথম ৯ মাস অর্থাৎ জুলাই থেকে মার্চ সময়কালে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছে ১,৭০৭ কোটি ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় প্রায় ১০১ কোটি ডলার বেশি।
কার্ড Market এর ডলারের যে মূল্যটি ছিল আর আমাদের যে ট্রান্সফার রেটটি ছিল সেখানে দেখা গেছিল অনেক ফারাক ছিল, প্রায় 10 টাকা, 15 টাকা, কখনো 20 টাকাও ছিল। এইসব কারণে কিন্তু যারা এই স্বল্প আয় $300-400 যারা আর্ন করেন তাদের কাছে 500, 1000 বা 2000 টাকাটা অনেক বড় টাকা। তো তারা ওই সময় ওই কারণে ওই ব্যাংকিং চ্যানেলে তারা টাকা পাঠাতেন না। কিন্তু পরবর্তীতে সরকার এই ব্যাপারে উদ্যোগী হন এবং তাদেরকে আপনার যে প্রণোদনাটা দিয়েছেন সেটার কারণে কিন্তু রেমিটেন্সটা বেড়ে যাচ্ছে।
আমাদের রেমিটেন্সের যে প্রত্যাশা সেটা অর্জিত হয়নি। আমরা আমাদের প্রত্যাশিত রেমিটেন্স পাইনি। Bangladesh এর চাইতে ৫ ভাগের ১ ভাগ মানুষ রপ্তানি করে ফিলিপিন্স। ৫ গুণ মানুষ বেশি পাঠিয়ে আমরা তাদের চাইতেও ৩ ভাগের ২ ভাগ পাই আমরা। তো এটা তো অ্যাকসেপ্টেবল না। আমাদের সমস্যা আমরাই। এক নম্বর হচ্ছে যে আমরা গুণগতভাবে ভালো লোক পাঠাতে পারছি না, যে কারণে তাদের মাথা পিছু আয় কম এবং তারা কম টাকা পাঠায়। দুই নম্বর হচ্ছে যে আমাদের টাকা প্রচুর হুন্ডি হয়ে চলে যায়।
সার্বিকভাবে বছরের প্রথম ৯ মাসে প্রবাসী আয় বাড়লেও রেমিটেন্সের উৎসে বড় পরিবর্তন হয়েছে। এতদিন জনশক্তি রপ্তানি ও রেমিটেন্সের প্রবাহের শীর্ষে ছিল সৌদি আরব। চলতি বছরও দেশ থেকে যত মানুষ কাজ নিয়ে বিদেশ গেছেন তার প্রায় ৫৭ ভাগই গেছে সৌদি আরবে। যদিও অর্থবছরের ৯ মাসে সেই বাজার থেকে রেমিটেন্স আসার পরিমাণ ২৮ ভাগের মতো কমে গেছে। আবার এই সময়ে সংযুক্ত আরব আমিরাতে জনশক্তি রপ্তানি খুব একটা না বাড়লেও সেখান থেকে আসা রেমিটেন্সের পরিমাণ বেড়েছে ৩২ ভাগেরও বেশি।
মনে হচ্ছে সব দুবাই থেকে আসতেছে।
আসলে তো দুবাইয়ের টাকা না, দুবাইওয়ালারা আবার এটা সৌদি আরব থেকে, মক্কা থেকে, মদিনা থেকে, ইসের থেকে, জেদ্দা থেকে, রিয়াদ থেকে কালেক্ট করে নিয়ে আসছে। তখন তারা নেগোশিয়েট করে ঢাকার ব্যাংকগুলোর সাথে, ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কত টাকা দিবে। তো এই কারণে ডেটার যে তথ্যের যে নির্ভরতা সেটা কিন্তু সেভাবে আর থাকছে না। এইটার মিনিমাইজেশন একমাত্র উপায় হচ্ছে Bangladesh এর এক্সচেঞ্জ Market কে স্টেবল করা। আমাদের বাজেটটা যদি স্টেবল হয়ে যায়, ডলারের রেটটা যদি আগামী 6 মাস এক বছর স্টেবল থাকে, তাহলে আর স্পেকুলেশন থাকবে না।
শুধু আরব আমিরাত নয়, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ অন্যান্য বেশ কয়েকটি দেশ থেকে আসা রেমিটেন্সের পরিমাণও বেড়েছে অর্থবছরের ৯ মাসে। যদিও যুক্তরাষ্ট্র, কাতার, ওমান সহ বেশ কয়েকটি দেশ থেকে আসা বৈদেশিক মুদ্রার পরিমাণ কমেছে।
All the labor force on construction.
Raihan Shovon, business report, Maasranga television.
দেশ জুড়ে চলমান তাপপ্রবাহে কর্মক্ষমতা কমেছে খেটে খাওয়া জনগোষ্ঠীর, যার কারণে তাদের আয়ও স্বাভাবিক সময়ের তুলনায় কমে গেছে। ফলে গরমের এই সময় জীবনধারণ নিয়ে নতুন করে চাপে পড়েছে নিম্ন আয়ের পরিবারগুলো। রঞ্জিবুল মিজানের রিপোর্ট, ছবি তুলেছেন মোহাম্মদ আলী।
রাজধানীর গুলিস্তানের ফুটপাতে গেল ৩২ বছর ধরে জুতা সেলাই আর পলিশের কাজ করেন পরমেশ্বর ঋষি। তার এই আয় দিয়েই চলে পাঁচজনের সংসার। ৫৫ বছর বয়সী ঋষি গেল কয়েকদিনের গরমে সময় মতো কাজে আসতে পারছেন না, ফলে আয় কমেছে তার। এতে সংসারের খরচ চালাতে টানাপোড়েনে পড়তে হচ্ছে তাকে।
আগের মতন এখন কোনো কাজকর্ম নাই। ডেলি 200-300 টাকা কাজ করা খুব কষ্ট হয়ে যায়। কারণ আগে অনেক কাজ আছে, কিন্তু কোনো কাজ নেই। অনেকে বাসা বাড়ি থেকে বাইরেও না, আর অনেক জুতা তো সবাই কালি করে না, জুতা খুলেই না। যে দূরে মানে বেশিরভাগে থাকে, এই পার্কে পুর্কে থাকে, ঠান্ডা জায়গার ভিতরে থাকতে চায়, আর এইসব গরম জায়গার ভিতরে কাম কাজ কম।
শুধু ঋষি নয়, জীবিকার প্রয়োজনে শহরের রাস্তায় নামা হাজারো মানুষের একই দশা। এই যেমন নিউ Market এর বাইরে ফুটপাতে কাপড়ের ব্যবসা করেন মোহাম্মদ জহির। স্বাভাবিক সময়ে সকাল ১০টার মধ্যে পণ্য গুছিয়ে নেন বিক্রির জন্য, অথচ আজ ঘড়ির কাঁটা ১২টার ঘরে, কিন্তু পণ্য বিক্রি শুরু করতে পারেননি। কেননা রোদ্রের খরতাপে ক্রেতার দেখা নেই খুব একটা গেল কয়েকদিন ধরে। এতে দৈনন্দিনের খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে তাকে।
এই গরমের ভিতরে কাস্টমার তো মনে করেন আসেই না, মনে করেন বিসমিল্লাহ করতে করতে বেজে যায় বিকাল 4টা 5টা। আর যে লাইনের খরচ এগুলো দিয়ে আসলে মনে করেন আমাদের যে প্রজেক্টটা যে দাঁড় করাইছি এটা আমাদের মনে করেন চলতে অনেক কষ্ট হয়ে যায়। আর তারপরে মনে করেন মানুষের পার্টিতে টাকা পয়সা দিতে পারি না ঠিক মতো, কারণ বেচা বিক্রি তো নাই, সম্পূর্ণই লস এখন।
গেল কয়েকদিন ধরে রোদের খরতা এতটাই যে রাস্তায় মানুষের চলাচলই কমেছে। যারাও বের হচ্ছেন সঙ্গী হচ্ছে ছাতা, তবে এতে রক্ষা মিলছে না খুব একটা। কষ্টটা সবচেয়ে বেশি খেটে খাওয়া মানুষগুলোর। অসময়ের এই গরম তাদের কাজকেই শুধু কঠিন করে তোলেনি, কমিয়ে দিয়েছে আয়ও।
ইনকামের কথা কি কম, আগে কামাই করতাম ধরেন 1500-2000 টাকা, এখন পারি না 2700 টাকা কামাই করতে। যে রোদের চড়ে মানুষ কি মানে রোদে টিকা থাকতে পারে? জুতা গরম হইয়া মানে পাকার উপরে জুতা গরম হইয়া মানে পাও পুড়িয়ে যায়, এত গরম হইতে মানুষ কাম করতে পারে, তাহলে কীভাবে সম্ভব?
এই এরপর মিলেই চিলেই এই করতে হয়েছি, কি করুম, পেট তো চালান লাগবে।
আমি এই যে মনে করেন একটা সময় বাইরে হই, মানে আধা বেলা গরম সহ্য করি, 2-3 ঘন্টা মানে গরম লাগবে আর কি। চলাই রাত্রে, মানে এই যে সকালে বাইরে না তো, বাইরে দুপুরে পরে।
গরমের ধরে সাহেবরা ম্যাডামরা বাজারে আসলে সেন পাওয়া যায়, ম্যাডামরাই আসে না। আর যাই আছে কত হাত বাজার নিয়ে হাতে করে নিয়ে ব্যাগ নিয়ে চলে যায়, তা অল্প গেলে বেশি তো নেয় না, এই কারণে আমার ইনকামও নাই।
আবহাওয়া অধিদপ্তর বলছে, শুধু রাজধানী নয়, তাপদাহে পুড়ছে দেশের বিভিন্ন জেলা। সেই হিসেবে আজ সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে মংলায় 41.2 degree Celsius. Ranjibul Mizan, business report, Maasranga television.
Tangail শাড়িকে নিজেদের দাবি করে ভারতের করা জিআই নিবন্ধন বাতিলে আইনি প্রক্রিয়া শুরু করেছে Bangladesh. শিগগিরই এ বিষয়ে ইতিবাচক অগ্রগতি হবে বলে জানিয়েছে শিল্প মন্ত্রণালয়। বৃহস্পতিবার রাজধানীতে জিআই পণ্য সনদ বিতরণ অনুষ্ঠানে এসব কথা জানানো হয়। এ সময় শিল্পমন্ত্রী জানান, মাটি ও ঐতিহ্যের সাথে সম্পৃক্ত পণ্যকে চাইলেই নকল করা যাবে না।
টাঙ্গাইল শাড়ি নকশা আর বুনন শৈলীর মিশেলে প্রায় ২৫০ বছর ধরে এই শাড়ি তৈরি করে আসছেন টাঙ্গাইলের তাঁতিরা। স্থানের নামের অনুসারেই এই শাড়ির নামকরণ। যুগ যুগ ধরে বাঙালির ইতিহাস আর ঐতিহ্যের সাথে মিশে আছে এই শাড়ি। তবে বিপত্তি বাধে ভারত টাঙ্গাইল শাড়ি নিজেদের বলে জিআই সনদ নেবার খবর প্রকাশ্যে আসার পর। এরপর শুরু হয় তোড়জোড়। ফেব্রুয়ারিতে মেলে স্বীকৃতি। নিয়ম অনুসারে তার ২ মাস অর্থাৎ এপ্রিলে এসে মিলল সনদ।
ভারত হচ্ছে এটি চেন্নাইতে একটি গোষ্ঠী যারা বলছে যে তারা টাঙ্গাইল থেকে যেয়ে এখানকার তাঁতিরা গিয়ে সেই বসাক পরিবার তারা টাঙ্গাইলে গিয়ে ইন্ডিয়াতে গিয়ে তারা হচ্ছে এই তাঁত শিল্প বুনন করছে। তো এটি কিন্তু হচ্ছে প্রথমভাবে আমরা যেটা কূটনৈতিকভাবে চেষ্টা করছিলাম, কিন্তু পরবর্তীতে আমাদের এই তাদের যেহেতু এটা তারা এটি প্রথম নিবন্ধনটা প্রাথমিকভাবে নিবন্ধন করেছে, আমরা এটিকে এখনো সনদ দেওয়া হয়নি, সেই কারণে আমরা যে এটার আমাদের যে আইন রয়েছে তার 27 ধারা মতে আমরা এটার নিবন্ধন বাতিলের জন্য আমরা আবেদন করেছি।
অনুষ্ঠানে জানানো হয়, টাঙ্গাইল শাড়িকে ভারতের ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে নিবন্ধন বাতিল বা স্থগিত করার আইন প্রক্রিয়া চলমান আছে। ভারতের সাথে আবহাওয়া আর ভৌগোলিক কিছু মিল থাকায় তারা বিভিন্ন পণ্য তাদের বলে দাবি করছে।
তাদেরকেও অনুরোধ করবো যে তাদেরকে একটু সহায়তা করেন। হয়তো অনেকেই জানে না যে প্রস্তাবনাটা কীভাবে পেশ করতে হবে বা কি কি জিনিস তার সঙ্গে সংযুক্ত করতে হবে।
আর দেশে অনেকের ভালো ধারণা নেই কিভাবে প্রস্তাবনা পেশ করতে হবে।
এ কারণেও আমাদের অনেক সময় যেটি আমরা দেখলাম যে টাঙ্গাইল শাড়ি যখন ভারত টাঙ্গাইল শাড়ি অফ বেঙ্গল বলে নিয়ে গেল, তখন কিন্তু আমরা দেখলাম যে এই টাঙ্গাইল শাড়িটা আমাদের জেলা প্রশাসক মহোদয় আবেদন করেছিলেন, কিন্তু তার প্রসেসটা সম্পূর্ণ ছিল না। সম্পূর্ণ না থাকার কারণে ডিপিডিটি থেকে আবারও কিছু তাদেরকে বলা হলো, সেটি আনতে কিন্তু আবার দেরি হলো। তো এই যে দেরির বিষয়টা বারবার পত্রপত্রিকায় এসছে, আপনারা দেখেছেন যে কেন আমাদের এরকম 4 বছর ধরে এটি ওয়েবসাইটে ছিল ভারতের টাঙ্গাইল শাড়ি যখন তারা স্বীকৃতি দিল, সেটিতে কেন তো আমরা অপোজ করলাম না, আমরা কেন প্রোটেস্ট করলাম না, কেন আমরা স্বীকৃতি দেওয়ার পরে বললাম? হ্যাঁ, সত্যিকার অর্থেই আমরা বলবো যে আমাদের এই জায়গাটায় আমাদের আরও বেশি কাজ করতে হবে।
তবে চাইলেও যে কেউ কিছু নকল করতে পারবে না বলে মনে করেন শিল্পমন্ত্রী। তিনি জানান, ভারত অন্য দৃষ্টিকোণ থেকে দাবি করতে পারে, তবে টাঙ্গাইল শাড়ি আমাদেরই। জেলা প্রশাসকদের আহ্বান জানান আঞ্চলিক সব পণ্যের জিআই সনদ প্রক্রিয়া কার্যক্রম এগিয়ে নিতে।
যেহেতু আমরা পার্শ্ববর্তী দেশ, অনেকে গেছে অন্য কোনো পার্সপেক্টিভে হয়তো তারা দাবি করেছে, and we have to prove it. স্বাভাবিকভাবে করতেই পারে একজন। আমাদের টাঙ্গাইলের যে ডিসি সাহেব আছেন, তার মাধ্যমে আমরা সেখানে আমাদের আইনজীবী নিয়োগ করা হয়েছে, সেখানে আমরা আইনগতভাবে তাদের এটা, এবং বিশ্বাস করি যে এটা আমাদের পণ্য আমাদেরই থাকবে।
অনুষ্ঠানে বিভিন্ন এলাকার মোট ১৪টি পণ্যকে জিআই সনদ প্রদান করা হয়। সব মিলে এখন মোট ৩১টি পণ্য আছে এই তালিকায়, আর অনুমোদনের অপেক্ষায় আছে আরও ৭৭টি পণ্য। Fatimatu Zohra, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গেল 2 বছরে তিতাস গ্যাস কোম্পানির সিস্টেম লসের পরিমাণ প্রায় 15% মতো কমেছে, যা শূন্যের কোঠায় নামিয়ে আনার কাজ চলমান আছে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী। বৃহস্পতিবার রাজধানীতে তিতাস কার্যালয় পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। জানান, 2 বছর আগেও তিতাসের সিস্টেম লসের পরিমাণ ছিল 22%, যা এখন 7.5% নেমে এসেছে। অনুষ্ঠানে বলা হয়, সম্প্রতি তিতাসের 989 কিলোমিটার অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এর মধ্যে শিল্পে 336টি অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বাণিজ্যিক সংযোগ বন্ধ করা হয়েছে 400টির মতো। এমন সব উদ্যোগের মাধ্যমে সব মিলে 604 কোটি টাকা জরিমানা আদায় করেছে তিতাস।
আগে যে গ্যাসটা নেওয়া হতো ডিস্ট্রিবিউশনের ট্রান্সমিশনের মাধ্যমে, সেই গ্যাসের যে হিসাব এবং তিতাসের যে খরচ করা হতো সেটার হিসাবে প্রায় 22.5% বেশ কম ছিল। এখন যে হিসাবটা পাওয়া গেছে প্রায় 7.5 থেকে 8%। এইটা আমাদের টার্গেট হলো 0% করা, এবং আমি দেখলাম কাজ হয়েছে। তা যদি এফোর্ট দেওয়া যায় তাহলে কাজ হয়। সো আমরা মনে করতেছি যে এটাকে আমরা 0% নিয়ে আসতে পারবো।
বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে পানির চাহিদা মেটাতে সমুদ্রের নোনা পানি পরিশোধন করা হতে পারে বলে জানিয়েছে Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে শিল্পের পানি পরিশোধনকারী মার্কিন কোম্পানি ডুপন্ট আয়োজিত সেমিনারে এসব কথা বলা হয়। জানানো হয়, 2040 সাল নাগাদ বঙ্গবন্ধু শিল্পনগরে দিনে 100 কোটি লিটার পানির চাহিদা তৈরি হবে। সেই চাহিদা মেটাতে স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বর্তমানে গভীর নলকূপের মাধ্যমে প্রতিদিন 5 কোটি লিটার পানি উত্তোলন করা হচ্ছে। আরও 10 কোটি লিটার পানি পেতে দুটি পরিশোধনাগার নির্মাণ করা হচ্ছে বলেও জানানো হয় অনুষ্ঠানে। বলা হয়, মেঘনা ও ডাকাতিয়া নদী থেকে প্রতিদিন 50 কোটি লিটার পানি উত্তোলনের জন্য চট্টগ্রাম ওয়াসার মাধ্যমে একটি প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনাও করা হয়েছে।
নেতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল Dhaka শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ৬০ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৫১৮-তে। হাত বদল হয়েছে মোট ৫১১ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৬৯টির, কমেছে ৩০০টির, আর অপরিবর্তিত রয়েছে ২৭টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট অফ the উইকে Market আবারও নেগেটিভলি ক্লোজ হচ্ছে এবং Market এর ওভারঅল সেন্টিমেন্ট ছিল এক্সট্রিমলি বিয়ারিশ নেচার। এই সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,৬৮৭ এবং তা প্রায় ১৬৮ পয়েন্টস কমে এখন দাঁড়িয়েছে ৫,৫১৯ পয়েন্টসে এবং Market এর ওভারঅল অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র ৬০০ কোটি টাকার মতো। অর্থাৎ Market এ ইনভেস্টররা যথেষ্ট কম পার্টিসিপেট করছে এবং Market এ বেশিরভাগ কোম্পানিরই প্রাইসের কারেকশন দেখা যাচ্ছে। যেমন আমরা দেখতে পারি যে পার্সেন্টেজ ওয়াইজ এসব আজকে প্রাইস বেড়েছে মাত্র ১৭% কোম্পানির এবং কমেছে প্রায় ৭৬% কোম্পানির প্রাইসে এবং অপরিবর্তিত ছিল মাত্র ৭% কোম্পানির প্রাইস। অর্থাৎ Market এ বেশিরভাগ কোম্পানিরই আমরা প্রাইসের কারেকশন দেখতে পাচ্ছি। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by food and allied, IT এবং টেক্সটাইল সেক্টরে। এবং গতকালকের মতো আজকেও টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস কমেছে।
অনিশ্চয়তায় পড়েছে ভারতে টেসলার বৈদ্যুতিক গাড়ি নির্মাণের উদ্যোগ। প্রতিষ্ঠানটি জানিয়েছে, চলতি বছর বিদ্যমান কারখানাগুলোতেই উৎপাদন বাড়ানো হবে, তৈরি করা হবে স্বল্প মূল্যের গাড়ি। আপাতত নতুন কারখানার জন্য বিনিয়োগ করা হবে না বলেও জানিয়েছে টেসলা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কম দামে বৈদ্যুতিক গাড়ি বিক্রির লক্ষ্যকে সামনে রেখে ভারতে কারখানা স্থাপনের আগ্রহ দেখায় মার্কিন কোম্পানি টেসলা গেল বছর। এজন্য শুল্ক কমানোর শর্ত দিয়েছিলেন টেসলা প্রধান ইলন মাস্ক। সেই শর্ত মেনে বৈদ্যুতিক গাড়ির আমদানি শুল্ক ১০০% থেকে কমিয়ে ১৫% নামিয়ে আনার ঘোষণাও দেয় ভারত। বলা হয়, $৫০ কোটি বিনিয়োগ করলে ৫ বছরের জন্য মিলবে এই শুল্ক সুবিধা। শুল্ক ছাড়ের ঘোষণার পর ভারতের বেঙ্গালুরুতে ইভি কারখানা নির্মাণের উদ্যোগ শুরু করে টেসলা, যেখানে প্রাথমিক পর্যায়ে বছরে ৫ লাখ গাড়ি উৎপাদনের লক্ষ্য ঠিক করে প্রতিষ্ঠানটি। স্থানীয় পর্যায়ে উৎপাদনের ফলে এসব গাড়ির দাম ক্রেতাদের হাতের নাগালে থাকবে বলে জানায় টেসলা। বলা হয়, বৈদ্যুতিক এসব গাড়ির দাম শুরু হবে $২৪,০০০ থেকে, স্থানীয় মুদ্রায় যা প্রায় ২০ লাখ রুপি। তবে টেসলা এখন বলছে, নতুন কারখানা তৈরি নয়, বরং বিদ্যমান কারখানাগুলোতেই উৎপাদন বাড়ানো হবে। একই সাথে এসব কারখানায় সাশ্রয়ী মূল্যের ইভি তৈরির ঘোষণাও দিয়েছে প্রতিষ্ঠানটি। পরিকল্পনা অনুযায়ী ২০২৩ সালের তুলনায় উৎপাদন ৫৫% বাড়িয়ে বর্তমান সক্ষমতা বার্ষিক ৩ মিলিয়ন বা ৩০ লাখের কাছাকাছি নিয়ে যেতে চায় টেসলা। এরপর তারা নতুন কারখানা করার বিষয়ে চিন্তা করবে।
টেসলার এমন ঘোষণায় অনিশ্চয়তায় পড়েছে ভারতে কারখানা তৈরির বিষয়টি। ইভি কারখানার জন্য বড় অঙ্কের বিনিয়োগের পরিকল্পনার কথা জানিয়েছিল টেসলা। সে বিষয়ে আলোচনা করতে গেল সপ্তাহে ভারত সফর আসার কথা ছিল মাস্কের, তবে শেষ মুহূর্তে তা বাতিলের ঘোষণা দেন তিনি। বিশ্লেষকদের মতে, আপাতত ভারতে বিনিয়োগ করার ইচ্ছে নেই বলেই এ সফর বাতিল করেছেন ইলন মাস্ক। যদিও গেল বছর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময় দুই পক্ষের বৈঠক হয়, সেখানেই ভারতে বিনিয়োগের আগ্রহের কথা জানিয়েছিলেন টেসলা প্রধান Elon Musk. Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।